হাজার টাকা করে টানতে হবে কতদিন, যতদিন এই মেয়েটির বিয়ে না হবে। আবার যদি উল্টো হয় যে এই মহিলাই বলছে ওর ভাত খাবো না, ভাত খাবি না তো তাহলে মোহরানা ঘুরিয়ে দে, বলছে ও যে এক বছর আমার কাছে থাকলো তো মোহরানা কেন ঘুরিয়ে দিব? ঘুরিয়েও দিবেও না, খোলাও হবে না, সমাজ বসবে, লড়ালড়ি হবে, ফাসাদ হবে গ্রামের ভেতরে, কত জল কত দূর গড়িয়ে চলে যাবে, আপনি বুঝতে পারছেন? এই জন্য নবীজি আগেই সার্টিফিকেট দিয়ে বলেছেন, তোমাকে যদি লজ্জা না থাকে, অর্থাৎ তোমার পরিণাম কিছু ভয়ঙ্কর হতে পারে এ কথার চিন্তা যদি মগজে না থাকে, তাহলে তোমার যেমন লাগে তাই করোগা, মুখ পুড়ে যেতেও পারে, মুখ পুড়ে ছাই হয়ে যেতেও পারে। অতএব কি শিখলাম? লজ্জা এমন একটা গুণ, যে গুণটা মানুষের ভেতরে থাকতে গেলে তার ইমান বৃদ্ধি হয়, মানুষটার ইমান তাজা থাকে। এবং এই ভালো গুণটার সঙ্গে আল্লাহও জড়িয়ে, এই ভালো গুণের সঙ্গে নবী জড়িয়ে, এই ভালো গুণের সঙ্গে সাহাবায়ে কেরাম জড়িয়ে, সবাই জড়িয়ে। আপনাকে একটা কথা বলি, বেশি লম্বা চড়া কথা বলছি না আপনাকে, একটা ছোট্ট করে হাদিস বলছি। আল্লাহ তাআলা হায়া করেন না করেন না? সহি হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলছেন, ইন্নাল্লাহা হাইউন কারীমুন ইয়াস্তাহি মিন আবদিহি ইযা রাফাআ ইয়াদাইহি আন ইয়ারুদ্দাহু সিফরা। কি বলা হলো? একটা বান্দা যদি সে নিজের মুসাল্লাতে বসে বসে এইরকম করে দুখানা হাতকে তুলে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাই, কিছু যদি দরখাস্ত করে, যেমন কোনগুলো দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়ান। এই আসআলুকা আসআলুকা কিংবা রাব্বানা রাব্বানা, এই যে রাব্বানা রাব্বানা বলে ডাকছে, কিংবা আসআলুকা আসআলুকা, আয় আল্লাহ আমি তোমার কাছে চাইছি, আল্লাহ তোমার কাছে চাইছি, এই বলে কোনো বান্দা যদি নিজের হাত দুখানাকে তুলে দিয়ে আল্লাহ রবুল আলমিনের কাছে কিছু চাই, তো নবীজি বলছেন আমার আল্লাহ হলো অত্যন্ত লজ্জাশীল। আল্লাহ তাআলা বলছেন ওই হাত দুখানাকে খালি খালি ফিরিয়ে দিতে আমাকে বড্ড লজ্জা লাগে, আমি ওই বান্দার হাতকে খালি খালি ফিরিয়ে দেব, কিছুই দিব না তার হাতে, এটা করতে আমাকে বড়ই লজ্জা লাগে। বড় লজ্জা লাগে মানে কি? আল্লাহ তাআলা বলছেন তখন আমার মনের ভেতরে এটাই তৈরি হয়, কি করে আমি আমার বান্দাকে খালি ফিরিয়ে দিব, এটা মনে আমার দ্বিধা লাগছে, আমার মনের ভেতরে সংকোচ তৈরি হচ্ছে। আল্লাহ তাআলা তখন বলেন কি, না না, আমার এ বান্দার হাতকে খালি ফিরিয়ে দেওয়া যাবে না।
কি পেলাম? আল্লাহ তাআলা আপনার হাত দুখানে দেখে উঠে আছে, ভিক্ষার মতো করে আপনি তুলে আছেন হাত, তাকে দেখে আল্লাহকে কি লাগলো? লজ্জা লাগলো। আল্লাহর লজ্জা আর আমাদের লজ্জাতে আসমান জমিনের তফাৎ আছে। মোটা অঙ্কে বুঝেন যে আল্লাহ রাব্বুল আলামিনের ভেতরেও কি আছে? লজ্জাবোধ আছে। ইয়াকে দিব না, কি বলবে লোকটা? কি বলবে মানে কি বলবে মানে কি, একটু পরেই, তিন দিন পরেই এই লোকটা যদি উল্টা কথা শুরু করে দাও আল্লাহর শানে, কি বলে উল্টা শুরু করবে? হ্যাঁ, কত চাইলাম, দোয়া করে করে হাত উঠিয়ে উঠিয়ে হাতকে মানে ঢিল করে দিলাম, বগলে ব্যথা হয়ে গেল, কিন্তু আল্লাহ তাআলা দেয় না তো। না না না, আল্লাহ গরিবকে দিবে না, আল্লাহ দিবে তো সব লাট সাহেবগুলোকে দিবে। এই যে ফালতু কথাগুলা বেরিয়ে যেতে লাগলো আপনার মুখ দিয়ে, কেন পেলেন না বলেই তো। আপনার ভেতরে অতটুকু জ্ঞান ছিল না, আপনার ভেতরে সবুর ছিল না, ধৈর্য ছিল না বলে হুট করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে কথা বলতে লাগলেন। তো আল্লাহ তাআলার এইটুকু, আল্লাহ নিজের কথা বলছেন যে আমার ভেতরে এই চেতনাটুকু আছে যে এই বান্দাকে যদি আমি খালি হাত ঘুরাই তো তাহলে এর পরিণামটা কি হবে, উল্টা পাল্টা হয়ে যেতে পারে। তাই আল্লাহ তাআলা বলছেন আমাকে বড্ড হায়া লাগে, আমাকে বড্ড শরম লাগে, আমাকে বড্ড লজ্জা লাগে যে আমি লোকটাকে খালি হাত ফিরাবো কেমন করে, অথচ আমার কাছেও হাত পাতিয়ে চাইছে। ভাই আমার, এটা যদি খারাপ সিফাত হতো তাহলে আল্লাহ তাআলা কি হায়া করতেন? করতেন না। আমার নবী আল্লাহ রাব্বুল আলামিনের পরে আর আমার নবীর মাঝখানে একটা মধ্যখানে ওয়াস্তা আছে, মাধ্যম আছে, সেটা হচ্ছে ফরিস্তাদের দল। ফরিস্তারা তো পাক, এরাকে আল্লাহ রাব্বুল আলামিন খাহেশাত থেকে, মনের বাসনা কামনা থেকে একদম পুরো মাত্রায় পরিষ্কার রেখেছেন। এদের কামনা নেই, এদের বাসনা নেই, এদের চাহিদা নেই, এদের বিবি নেই, এদের বাল বাচ্চা নেই, এদের খানা পিনা নেই, এরা এগুলো থেকে পরিষ্কার। তবুও তাদের ব্যাপারে একদম সহি কথা লেখা আছে, ভালো করে বুঝেন। আল্লাহর ফরিস্তারা শরম করে কি করে না, আর এটা নেক গুণ কি নেক গুণ নয়। একদিন আল্লাহ পাকের নবী হযরতে আয়েশার বাড়িতে শুয়ে শুয়ে আরাম করছেন, মা আয়েশা মওজুদ।